হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. Mahira এখানে দুষ্টামি করতেছে, অন্যদিকে আমি রান্না বসাবো। তো দেখেন এই মাছগুলো মাহিরার বাবা কালকে বিকেলে এনেছিল, যার কারণে আমি ফ্রিজে রেখে দিই আর আজকে বের করে এটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছে ভালোই ডিম হয়েছে। আমার কিন্তু ডিম অনেক পছন্দের, বিশেষ করে করলা ভাজি করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে ওর বাবা সবজি এনেছে, সাথে করলাও এনেছে, ভাবলাম আজকে করলা ভাজি করব। আর এটা হচ্ছে মাছের বালিশ। আপনারা কে কি নামে ডাকেন আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমরা ডাকি বালিশ। আর এটা হচ্ছে মাছের পেটি। তো যাই হোক, এখন আমি এখান থেকে কয়েক পিস মাছ রেখে দেব আজকে রান্না করার জন্য। আর মাছের ডিম দিয়ে করলা ভাজি করব। তো যাই হোক, মাহিরার কিন্তু গোসল কমপ্লিট হয়ে গিয়েছে। মাহিরা এখন খাওয়া দাওয়া করবে, বাট আমার রান্না কিন্তু কমপ্লিট হয়নি। তো শুধু শাকভাজি হয়েছে, ভাবলাম মাহিরাকে শাকভাজি দিয়েই খাইয়ে দিই। তো নর্মালি মাহিরাকে আমরা আমাদের যে ভাত সেটাই আমি খাওয়াই, কিন্তু আজকে যেহেতু শাকভাজি দিয়ে ভাত খাওয়াবো, শাকটা যেহেতু এমনিতেই শুকনা শুকনা খাবার, তো আমাদের ভাত দিয়ে মাখলে ও এতটা শুকনা খাবার খেতে পারবে না। তো ওর কাছে যাতে ইজি হয় সেজন্য ওর জন্য আমি পোলাওয়ের চাল দিয়ে একটু জাউ ভাত করে নিয়েছি নরম করে, যাতে শাকটা দিয়ে মাখলে ওর তেমন একটা খেতে প্রবলেম না হয়। আর সাথে আমি এক টুকরা লেবু নিয়েছি, বাট পুরা লেবুটা আমি ওর খাবারে দিব না, তাহলে বেশি টক হয়ে যাবে। এখান থেকে আমি জাস্ট কয়েক ফোঁটা ইউজ করব। আর লবণ আমি নেইনি, কারণ শাকে তো লবণ আছেই। তো যাই হোক, মাহিরা দুপুরবেলা বেশিরভাগই ওকে আমি ভাত খাওয়ানোর চেষ্টা করি, আর যেদিন খিচুড়ি রান্না করি তো সেদিন খিচুড়ি খাওয়াই। আজকে খিচুড়ি রান্না করিনি, সেজন্য ওকে আমি ভাতই খাওয়াচ্ছি। আর এখানে আমি একটু ঘি দিয়ে নিচ্ছি। আর মাহিরার জন্য আমরা কিন্তু আমাদের খাবারের রুটিনটা একটু চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমরা যেখানে ওর বাবার আমি প্রচণ্ড ঝাল খাই, সেখানে দেখা গেছে যে এখন ঝালের পরিমাণটা অনেকটাই কমিয়ে দিয়েছি। আর পাশাপাশি আমরা ভাতের সাথে কাঁচামরিচ খাই, তাহলে আমাদের ঝালটাও ঠিক থাকে আর মাহিরাও খেতে পারবে। আর যেসব তরকারিতে গুঁড়ামরিচ ইউজ করতাম সেসব ক্ষেত্রে আমি গুঁড়ামরিচের পরিবর্তে এখন থেকে কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করি বেশিরভাগই, কারণ মাহিরার কাঁচামরিচ খেতে তো আর কোনো সমস্যা হবে না, কিন্তু গুঁড়ামরিচ বাচ্চা মানুষ খেলে তো সমস্যা হবে। তো সেই জন্য আমাদের তরকারিগুলোতে আমরা গুঁড়ামরিচ ইউজ না করে কাঁচামরিচ ইউজ করি। তো এই যে মাহিরার খাবারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর মাহিরা এখন খেলাধুলা করছে। এখন মাহিরাকে আমি এটা খাইয়ে দেব। তো যাই হোক, অফ ক্যামেরাতে আমি রান্না বান্না করে নিয়েছি। তো তো কি কি রান্না করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
তো শাক ভাজি করেছিলাম, সেটা তো আগেই দেখিয়েছিলাম। আর এখানে আমি মাছের ডিম দিয়ে করলা ভাজি করেছি, এটা আমার অনেক পছন্দের একটা খাবার। আর আমি রুই মাছ দিয়ে আলু টমেটো দিয়ে ঝোল করে রান্না করেছি, আর সাথে লেবু আর কাঁচামরিচ ছিল। আমার ভয়েসের ভিতরে কিন্তু মাহিরার ভয়েসও মাঝে মাঝে শোনা যায়, কারণ ও আমার পাশে বসেই খেলা করছে। তো যাই হোক, বিকেলে মাহিরা আর আমি একটু ঘুরতে গিয়েছিলাম। আমাদের বাসার এখানেই একটা ঘোরার মতো একটা স্পেস আছে। তো যাই হোক, মাহিরাকে নিয়ে আমি সপ্তাহে 7 দিন না গেলেও 4-5 দিন এখানে যাই। ও যেহেতু একটু হাঁটা শিখেছে, এখানে গেলে ওর একটু ভালো লাগবে, অনেক বাচ্চা আসে এখানে। তো যাই হোক, এই যে দেখেন ঠাস ঠুস পড়তেই আছে। তো যাই হোক, ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।